জেলা মেলাঘর পদ্মাডেপা গ্রামে অবস্থিত মৎস্যজীবী সমবায় সমিতি বিরাট এলাকা নিয়ে গঠিত। এই জায়গাটি নিয়ে বহুবার বিতর্কিত হলেও মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতি বহু চেষ্টা করে কাগজপত্র দেখিয়ে ডিমার্কেশন করে সেই জায়গাটি মৎস্যজীবী সমবায় সমিতির আয়ত্তে আনে। গত কয়েকদিন আগে সীমানা নির্ধারণ করার জন্য মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতি চারটি সিমেন্টের পিলার রোপণ করেন, কিন্তু রাতের অন্ধকারে চার থেকে পাঁচজনের একদল দুষ্কৃতিকারী মৎস্যজীবী সমবায় সমিতির সীমানার সেই সিমেন্টের পিলার তুলে ভেঙে চুরমার করে অফিসের পেছনে ফেলে দেয়। ঘটনাটি মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির নাইট গার্ডের নজরে আসার পর তিনি দেখলেন দুষ্কৃতীদের কাছে অস্ত্র রয়েছে, তাই তিনি ভয়ে কিছু বলতে পারেননি। দুষ্কৃতকারীদের মধ্যে মোট পাঁচজন ছিল। এর মধ্যে নাইট গার্ড দুজনকে চিনতে পেরেছেন। একজনের নাম হারাধন সাহা, আরেকজন সন্তোষ সাহা। দুজনের বাড়ি একই এলাকায়, কিন্তু বাকিদের নাইট গার্ড চিনতে পারেননি। জানা যায়, মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির 2.5 ঘন্টা জায়গা জোর জবরদস্তি করে দখল করার জন্য একটা শ্রেণী বহুবার চেষ্টা করেছিল, কিন্তু দখল না করতে পেরে শেষ পর্যন্ত এই কর্মকাণ্ড ঘটিয়েছে। এই ঘটনার সাথে জড়িত অভিযুক্ত হারাধন সাহা এবং সন্তোষ সাহার বিরুদ্ধে মঙ্গলবার মেলাঘর থানার পুলিশের নিকট মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ যাতে ঘটনার সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করে, সেই দাবি রেখেছেন এলাকাবাসী। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
এটা কি এর লেগে আসলে এদিকে?
ওটা আমরা ডিফারেন্স করেছিল জায়গা লাগে।
আচ্ছা।
এটা কুড়িটা আসলে না, বনে আসলো না একটা।
হ্যাঁ।
এই কুড়িটা লইছে আর কান থেকে।
কে আনছে?
ওই আর এখানে চার পাঁচজন লোক আসলো, দুজন হচ্ছে চিনা গেছে আমার, হারাধন সাহা আর সন্তোষ সাহা দুজন। দেখছি, আর তিন চারজন এদিকে আসলে দাঁড়াইয়া, এরা তো সাদা সাদা চকচক করছে, জিনিস আসলো, অস্ত্র আসলো কথা।
টোটাল কই এনে ফালাইছে?
ওই পিছনে, অফিস করে পিছনে।
টোটাল কয়টা খুঁটি আসলো এমনি?
এখানে তিনটা খুঁটি আসলো, চারটা আসলো।
চারটা আসলো।
তিনটা নাই আর একটা আছে।
এখন কি আপনারা থানা মামলা করবেন?
হ্যাঁ, মামলা করবো। এটা আমরা সমিতির।